বকেয়া বেতনের দাবিতে বৃষ্টিতে ভিজেও স্লোগান দিচ্ছেন এখানে যারা শ্রমিক রয়েছেন, আন্দোলনকারী তারা। আমরা দর্শক সরাসরি আপনাদের কালের কণ্ঠে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন রয়েছি যমুনা অভিমুখে কাকরাইল মসজিদের ঠিক সামনে। কিছুক্ষণ আগে শ্রম ভবন থেকে এই শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিক যারা রয়েছেন এখানে আন্দোলন করছেন, তারা কিন্তু এই একটি লং মার্চ নিয়ে আসেন, বিক্ষোভ নিয়ে আসেন যমুনা অভিমুখে এবং যমুনা অভিমুখে ব্যারিকেড থাকার পরে কিন্তু তারা এখানে অবস্থান করেন এবং তারপরে বৃষ্টি আসলো এবং বৃষ্টি আসার পরে তারা কিন্তু বৃষ্টিতে ভিজেই স্লোগান দিচ্ছেন। দর্শক আপনারা দেখছিলেন যে তারা কিন্তু এখনো বৃষ্টিতে ভিজে স্লোগান দিচ্ছেন, টানা স্লোগান দিচ্ছেন তারা। দর্শক বেশ কয়েক মাস তাদের বেতন বকেয়া রয়েছে, অনেকের 3 মাস 4 মাস বা এক একজনের এক এক মেয়াদে কিন্তু বকেয়া বেতন রয়েছে এবং সেটি আদায়ের দাবিতেই তারা এখানে বিক্ষোভ করছেন। এর আগেও তারা 7 থেকে 8 দিনের মতো শ্রম ভবনের সামনে অবস্থান করছেন এবং তারপর কোনো সাড়া না পেলে তারা আজকে কিন্তু মার্চ টু যমুনা কর্মসূচি দিতে বাধ্য হন এবং তারা এই মুহূর্তে যমুনার অভিমুখে অবস্থান করছেন। এর আগে তারা গত ঈদে অর্থাৎ ঈদ উল ফিতরের সময় তারা শ্রম ভবনের সামনে কয়েক মাস কয়েকদিন অবস্থান করছিলেন তা বকেয়া বেতনের দাবিতে। পরবর্তীতে একটি শ্রম সচিবের একটি উপস্থিতিতে একটি মিছিল মিটিং হয় এবং সেখানে কিন্তু সিদ্ধান্ত আসে যে তাদেরকে 3 কোটি টাকা দেওয়া হবে প্রাথমিক অবস্থায়। তারা যেই ফ্যাক্টরিতে কাজ করেন সেই ফ্যাক্টরির যন্ত্রপাতি বিক্রি করে এই টাকাটি দেওয়া হবে। পরবর্তীতে তাদের 3 কোটি টাকা দেওয়া হলে তারা কিন্তু এই আশ্বাসে শ্রম ভবনের সামনে থেকে সরে যান এবং পরবর্তীতে বাকি টাকা না দেওয়া হলে আবার কিন্তু তারা শ্রম ভবনের সামনে আসেন এবং আজকে তাদের মার্চ টু যমুনা কর্মসূচি উপলক্ষে তারা কিন্তু এই যমুনার সামনে অভিমুখে এখন অবস্থান করছেন। দর্শক কালের কণ্ঠ থেকে আমি মাহবুব আপনাদের সরাসরি যুক্ত করেছি যমুনা অভিমুখে সামনে থেকে কাকরাইল মোড় এটিকে, এবং এইখানে তারা বসে রয়েছেন এবং বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির মধ্যেও কিন্তু তারা ভিজে ভিজে তারা স্লোগান দিচ্ছেন বকেয়া বেতনের দাবিতে। আমরা যমুনার অভিমুখে যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে যারা বিক্ষোভকারী রয়েছেন তাদের পেছনেও কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান রয়েছে এবং ঠিক সামনেও কিন্তু দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দাঁড়িয়ে রয়েছেন এবং সামনে ব্যারিকেড রয়েছে এবং ব্যারিকেডের পেছনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং সেখানে বিজিবি সদস্যরা রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন এবং আমরা সেনাবাহিনীর সদস্যদের পেছনে দেখতে পাচ্ছি তাদের গাড়ি এবং সেই সাথে সেখানে কিন্তু পেছনে কিন্তু আমরা পেছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জল কামান সেটি কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। তারা এই বিক্ষোভটি নিয়ে এসেছেন শ্রম ভবন থেকে শুরু করে নাইটিঙ্গেল মোড় এবং নাইটিঙ্গেল মোড় থেকে কাকরাইল মোড় হয়ে তারা যমুনা অভিমুখে এখানে আসার পরে কিন্তু পুলিশের ব্যারিকেড সামনে পায় এবং ব্যারিকেড পেয়ে কিন্তু তারা এখানে বসে যান এবং সেখান থেকে বসে বসে টানা তারা স্লোগান দিচ্ছেন। এখন বৃষ্টিতে ভিজেও তারা পুরো বৃষ্টি কিন্তু এখানে ভিজেছেন। দেখছিলেন যে সবাই কিন্তু বৃষ্টিতে ভিজে গিয়েছেন এবং বৃষ্টিতে ভিজে ভিজে এখনো তাদের টানা স্লোগান ছিল। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের বকেয়া বেতন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন, এমনটি তারা আমাদের জানিয়েছেন।
মসজিদের পাশে অবস্থান নিয়েছেন মসজিদের শতাধিক শ্রমিক। শ্রম ভবনের সামনে তাদের থেকে শুরু হয় এবং তাদের এ সময় বিভিন্ন স্লোগান দেয়।
দর্শক, কালের কণ্ঠে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখছিলেন যে টানা স্লোগান তারা দিচ্ছেন বকেয়া বেতনের দাবিতে।
14 মাসের ঘাম কোথায়, টিএনজির জবাব চাই, মেহনতি মানুষের ঘাম বৃথা যেতে পারে না, যেখানে বেতন নেই সেখানে শান্তি নেই,
তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন বকেয়া বেতনের দাবিতে।
আমরা চাই না ডলার, চাই ন্যায্য পাওনা,
এর আগেও আমরা দেখতে পেরেছিলাম যে মিছিল, এই বিক্ষোভ মিছিলটি শ্রম ভবন থেকে শুরু হওয়ার পরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মিছিলের সামনে সামনে আসেন এবং তারা কিন্তু একদম যমুনা অভিমুখে অর্থাৎ কাকরাইল মসজিদের সামনে এখানে এসে তারা দাঁড়িয়ে যান সতর্ক অবস্থানে এবং তারপর কিন্তু আন্দোলনকারীরাও সেই ব্যারিকেড আর পুলিশের বাধা অতিক্রম করে কিন্তু তা যাননি এবং তারা সামনেই বসে যান। যেখানে বাধা পান, অর্থাৎ যেখানে বাধা পান সেখানে কিন্তু তারা বসে যান এবং তারপর থেকে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন।
রওনা হন। সেই রওনা হয়ে পেরিয়ে আসেন তখনই এই ব্যারিকেডের মুখে পড়তে হয়। প্রধান বাসভবনের ঠিক পাশে, কাকরাইল মসজিদের ঠিক পাশেই যমুনায় প্রবেশের অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কটি বন্ধ হয়ে যায় এবং পুলিশ অবস্থান নেয়, বিজিবি সদস্যরা অবস্থান নেয়। অবস্থান নিয়ে
দর্শক, এখানে যারা উপস্থিত রয়েছেন আন্দোলনকারী, তাদের অনেকের জানুয়ারি থেকে, অনেকের ফেব্রুয়ারি থেকে বা বিভিন্ন মেয়াদে তাদের কিন্তু বকেয়া বেতন রয়েছে এবং সেটি এর কারণটি আপনাদের একটু আমরা বিস্তারিত বলতে চাই যে যেই ফ্যাক্টরিতে তারা কাজ করতেন সেখানে কিন্তু ফ্যাক্টরিটি বন্ধ হয়ে যায় এবং বন্ধ হওয়ার ফলে তারা কিন্তু আর সেই বকেয়া বেতন পাচ্ছেন না। সেটির দাবিতেই তারা এর আগেও শ্রম ভবনের সামনে এসেছিলেন এবং আজকে কিন্তু সেই শ্রম ভবনের সামনে থেকে যমুনা অভিমুখে বিক্ষোভ করেছেন এবং বিক্ষোভ যমুনা অভিমুখে তারা এখন অবস্থান করছেন কাকরাইল মসজিদের সামনে।
একটু দেখতে চাইছিলাম।
এই বৃষ্টির মধ্যেও তারা টানা স্লোগান চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
বেতন চাই, বেতন চাই স্লোগানে তারা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্লোগান দিচ্ছেন। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, তারা এর আগেও তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের যে খুব এতদিন কাজ করে নিজের শ্রম দিয়ে তারা সেই বেতনের দাবিতে আবার মাঠে নামছেন, মাঠে নামতে হয়, এই ক্ষোভ কিন্তু তারা আমাদের জানিয়েছেন। এবং এর আগে আমরা কথা বলেছিলাম কয়েকজন শ্রমিকের কাছে এবং এদের মধ্যে সবাই কিন্তু নিম্ন শ্রেণীর মানুষ এবং যারা তাদের বেতন, যেই শ্রমিক যারা রয়েছেন তারা মাসিক বেতনের উপরে তাদের সংসার নির্ভর করেন এবং সেই বেতনটি আটকে দেওয়ার ফলে কিন্তু সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা, এমনটি আমাদের এর আগেও বলেছেন। দর্শক, কালের কণ্ঠ থেকে আমি মাহবুব আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম শ্রমিকদের আন্দোলন, গার্মেন্টস শ্রমিকরা যে আন্দোলন করছেন এই আন্দোলন থেকে। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আবারও আপনাদের কালের কণ্ঠে সরাসরি যুক্ত করব।